Good morning friends, welcome in my YouTube channel. কালকে আমরা রাত্রিবেলা এখানকার মানে স্নান টান করলাম কুম্ভে। এখনও দেখতে পাচ্ছেন পেছনে গাড়ি ঢুকছে। কালকে রাত্রি 1:30 2টোর মধ্যে আমরা স্নান করেছি, তারপরে ভিড় প্রচণ্ড বেড়ে গেছে, অর্থাৎ তার মধ্যেই আমরা কিন্তু মোটামুটি চান করে চলে আসতে পেরেছি। এখনও দেখুন কেমন গাড়ির লাইন লেগে আছে। সকাল এখন প্রায় 8:30 9টা বাজে। যাই হোক, তো আমাদের কাজ কমপ্লিট, মানে আমাদের শাহী স্নান থেকে শুরু করে আমরা মেলা মোটামুটি অনেকটা কভার করেছিলাম কালকে। তো আজকে আর সেদিকে যাব না, আজকে আমরা বাড়ির দিকেই রওনা দেব। তো গাড়ি আমাদের মোটামুটি সেট আপ হচ্ছে। আমরা যে ছিলাম হোটেলটা আমি দেখাচ্ছি, হোটেল নয়টা, জাস্ট হোমস্টে টাইপের। একটাই রুম পেয়েছিলাম, 5 জন ছিলাম, কমফোর্টেবল ছিলাম একদম, কোনো অসুবিধা নেই। আমাদের গাড়ি ছিল XL6, আমাদের এক বন্ধুর গাড়ি। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেল না, এটা একটা বাড়ি, তার অনেকগুলো রুম আছে। এখানে আমাদেরকে একটা রুম দিয়েছিল, বেশ বড় ধরনের রুম। সেখানে আমরা কালকের সময়টা কাটালাম। আর এটা হচ্ছে এই জায়গাটার নাম আমি আপনাকে বলে দিচ্ছি, এরকম একটা জায়গা। এখানে হচ্ছে শিবালয় মন্দির আছে একটা, কি হচ্ছে কি চামানগঞ্জ,
এই এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, ওদিকে আর রিভার্সে যাবো না।
চামানগঞ্জ জুসি prayagraj, এই জায়গাটায় আমরা ছিলাম, চামানগঞ্জ জুসি prayagraj.
যা হবে আমরা সামনাসামনি মোকাবিলা।
এই যে হোটেলটা, যদি কেউ থাকতে চান, আসতে চান, এখানে ফোন করলে কিন্তু রুম ব্যবস্থা করে দেয়, ঠিক আছে। আর এই যে দাদা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই দাদারই প্রপার্টি এটা। এখানে পার্কিংও অনেক ফাঁকা ফাঁকা পার্কিং আছে, যে কোনো জায়গায় গাড়ি নিয়ে এসে রাখা যাবে। এখানে অনেক পার্কিং আছে, পার্কিংয়ে কোনো পয়সা লাগে না, এখানে থাকতে গেলে কোনো পার্কিংয়ে পয়সা লাগে না। তবে ওই সামনের দিকে পার্কিং করতে গেলে তার একটা বিশাল বড় পার্কিং এরিয়া আছে, সেখানে পার্কিং করা যেতে পারে।
কোথায় কোথায় রাস্তাটা কোথায়?
সোজা সোজা সোজা।
জল বোতল আছে ভর্তি।
আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে Benaras. সেখানে যদি ভিড় না থাকে তাহলে ঢুকবো, না হলে আমরা আবার সোজা বাড়ির দিকে। এখন Benaras এখান থেকে 117 কিলোমিটার, 2 ঘন্টা 17 মিনিট সময় লাগবে।
আখড়া ফাকড়া কিছু এটা বন্ধ দিলাম হবে খালি।
এখানে Prayagraj এর মধ্যেও চারিদিকে দেখুন সরষা ক্ষেত আছে। মানে উত্তরপ্রদেশ এবং বিহার লাগোয়া বেশিরভাগ জায়গায় এই সরষার চাষ এখন হচ্ছে এখানকার প্রধান শস্য বলা যেতে পারে। যেদিকে দেখাবো সরষা, সরষা মাঝখানে সম্ভবত গমের চাষ হয়েছে এগুলো।
বললাম চলো।
এই যাত্রায় অযোধ্যা রক্ষা পেয়ে গেল।
নাহলে আজকে আমি দণ্ডবত করে নিতাম।
হ্যাঁ,
একদম।
আমরা এখন Benaras যাচ্ছি। Benaras এখানে অ্যাকচুয়ালি একটা গ্রামের ভেতর দিক দিয়ে যাচ্ছে। এটা একটা স্টেট হাইওয়ে উত্তরপ্রদেশের। এখান থেকে Benaras এর ডিস্টেন্স আর 105 কিলোমিটার। সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। রাস্তা একদম ফাঁকা, অবশ্য একটা দুটো গাড়ি আসছে। সামনে হচ্ছে গমের ক্ষেত, সামনে হচ্ছে গমের ক্ষেত। আর আমরা এখানে একটা দোকানে এসেছি খাবার খাওয়ার জন্য। তাই আমরা এখানে কি খাচ্ছি? চানা ছোলে তরকারি আর কচুরি। হ্যাঁ, কচুরি না, এটা চপ। এই পাওয়া গেছে সকালে আজকে। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে। Prayagraj কে আমরা বাই বাই করে বারাণসীর দিকেই যাচ্ছি। এটা একটা ছোট্ট শহর Prayagraj এর কাছাকাছি। শহরটার নাম কি? অ্যাকচুয়ালি এটা NH2 GT road, Grand Trunk road, যেটা বারাণসীর দিকে যাচ্ছে। এখান থেকে 103 কিলোমিটার বাকি আছে। আজকে ওয়েদারও খুব সুন্দর।
ভ্যারাইটি স্টোর কে এরা লিখছে কিরানা স্টোর, কিরানা।
তুমি মুরগি কেটেছো, আমি তোমার এটা কেটে দিচ্ছি।
আমরা অনেকটা এগিয়ে এলাম prayagraj থেকে।
আমার হিসাব বাড়াবো।
এদিক এর নিচ দিয়ে আবার ট্রেন লাইন গেছে, দিল্লি কলকাতার ট্রেন রুট। এটাও দিল্লি কলকাতা NH। সবাই দেখুন সেপাশের রাস্তা আজকে কিন্তু ফাঁকা, আপ লাইন রাস্তা ফাঁকা, আর এই পাশের রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে, সবাই ফিরছে আজকে।
জ্যাম হয়ে গেছে মনে হয়।
এখান থেকে আমরা মুরগি মাংস নিলাম, একদম দেশি মুরগি, এনএইচ এর পাশে। এইভাবে পেরোতে হয় এখানে, কোনো কাটিং নেই কিন্তু।
আমরা ভালো জিনিস খেয়ে গেছি, চলো।
গাড়ি এখানে রাখা ছিল, সব গাড়ি ফিরছে আজকে। আজকে আবার রান্না হবে কোথাও না কোথাও। আমরা এনএইচ থেকে নিচের দিকে নেমে এসেছি একটা জায়গায়, Benaras থেকে 30 কিলোমিটার আগে। সেখানে এসে একটা নতুন মানে একটা জায়গায় রান্না বান্না করবো। হ্যাঁ, একদম গাড়ি টাড়ি নিচে নেমে নিচে চলে এসেছি। জায়গাটা দেখুন, এই যে সুন্দর একটা আম বাগান, এই আম বাগানের তলায় একটু রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আমরা তো চিকেন কিনেছি, দেশি চিকেন। এটা হচ্ছে উত্তরপ্রদেশের একটা Benaras থেকে প্রায় 30 কিলোমিটার আগের জায়গাটি। মানে সুন্দর। এগুলো হচ্ছে গমের গাছ, গম গাছ, গম চাষ হয়েছে। সে পাশে সর্ষে ক্ষেতও আছে। এই যে সর্ষে ক্ষেত, এদিকে একটা সর্ষে ধরে গেছে আর কি। এই হচ্ছে পরিস্থিতি এখানে, খুব সুন্দর জায়গা। পিকনিক সব জাস্ট শুরু হয়ে গেছে, চাল টাল ধোয়া হয়ে গেছে। সেখানে আমাদের সুদীপবাবু মাংস মাখাচ্ছেন,
মাখাচ্ছেন নয়, ম্যারিনেট করছেন,
ম্যারিনেট করছেন, সরি ম্যারিনেট করছেন।
ম্যারিনেটিং।
আচ্ছা, আর আমাদের মানিকবাবু মশলা কাটছেন, আমাদের সুজিতবাবু মশলা কাটছেন। আর ভাত অলরেডি চালু, চিকেন আর ভাত হবে, এই দুটোই জিনিস আজকে হবে। তো একটা অসাধারণ জায়গা আমরা পেয়েছি, দেখুন এই যে আম বাগান। আর আমাদের এখানে সঞ্জয় ভাই আছে, হ্যাঁ, সে আমাদের হেল্প করছে। আর এই পাশে তো দেখতেই পাচ্ছেন, এই পাশে হচ্ছে গম বাগান, হ্যাঁ, আখের বাগান, এখানে সর্ষের ক্ষেত। তার মাঝখানে আমরা এখানে বসে সুন্দরভাবে। আর সামনেই আছে NH GT road, GT road, GT road. এখন আমাদের সবে আলু ভাজা শুরু হয়েছে, ভাত হয়ে গেছে, আর চিকেন তো ম্যারিনেট করে রাখা আছে, খালি কষা হবে আর কি। আবার একবার জায়গাটা দেখুন কেমন, কত সুন্দর। আর একজন অতিথি আমাদের কাছে এসেছে, অতিথি অতিথি, কত সুন্দর জায়গা।
সামনে Benaras এর সামনে, Benaras থেকে কিছুটা আগে টোলের কারণে বিশাল বড় জ্যাম তৈরি হয়েছে, প্রায় 3-4 কিলোমিটার এরকম একটা বড় জ্যাম। কিন্তু জ্যামটা অনেক লম্বা, একটু সচল আছে যদিও, পড়ছে গাড়ি, একটু লম্বা জ্যাম। টোলটা এখানে আছে সামনে, একটা টোল গেট আছে, টোল গেটটা ক্লিয়ার হচ্ছে না। এটা গঙ্গা নদী, এটা গঙ্গা নদী।
Benaras এর গঙ্গা নাকি?
সবাই এখন ফিরছে স্নান করার পরে। দেখুন আপ লাইনে গাড়ির সংখ্যা কমে গেছে, ডাউন লাইনে প্রচুর গাড়ি। আমরা এখন চন্দৌলির কাছে দাঁড়িয়ে আছি, চা খাবো বলে একটু দাঁড়িয়েছি। এই যে এখানে চায়ের দোকান। তো এটা চাঁদ দেখুন, সেখানে বড় সড় চাঁদ উঠেছে আজকে, পূর্ণিমার চাঁদ, মাঘী পূর্ণিমার চাঁদ। গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এনএইচের পাশে, আর প্রচুর গাড়ি আছে। এখন বাজে 6:20। আমরা জাস্ট Benaras ক্রস করার পরে চন্দৌলি থেকে একটুখানি এগিয়েছি, এখানে দাঁড়িয়ে আছি চা খাওয়ার উদ্দেশ্যে।
এখন আমি Aurangabad এ আছি, Aurangabad পৌঁছেছি। রাত্রিবেলা হোটেল খুঁজছি ভাই, একদম শুনশান শহর, খুব বেশি এখন ট্রাফিক নেই। বাজে এখন কটা? রাত্রি 9:54। ওই একটা হোটেলে এসেছি, সরস্বতী ইন। রুম বলছে 3000 টাকা করে।
বলা যাবে নি। গাড়িটা নিয়ে চলো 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 চলো।
দাঁড়া।
আরে ভাই অনেক বড়।
আরে না, দাঁড়া,
ইয়ে করছে
বিয়েটাও দেখে যা।
সব দেখো তো।
এরা মাথায় পাগড়ি মারতে হয়নি এদের, বিহারিদের বিয়ে বাড়ি এটা।
বরকে দেখো,
বর একদম,
অর্জুনের রথে বসছে। আমি তো উঠে যাবো, কৃষ্ণও বসছে তো।
বর প্রণাম করছে জনসাধারণকে।
কোট বড় আছে একটা।